আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আপনাদের মাঝে তুলে ধরা হলো একটা বারো চোদ্দো অশোক লেল্যান্ড ডবল কেবিনের গাড়ি। যারা বারো চোদ্দো অশোক লেল্যান্ড ডবল কেবিনের গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, ক্যাশ টাকার গাড়ি, মডেল দুই হাজার বাইশ, দুই হাজার বাইশ সালের তিন মাসের গাড়ি। দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, ভিডিওটা অনেক পরিমাণ শেয়ার করে দেবেন। অনেকে ফোন দিচ্ছে বারো চোদ্দো অশোক লেল্যান্ড গাড়ির জন্য। আপনাদের মাধ্যমে যদি কেউ গাড়ি একটা ক্রয় করতে পারে, এটাই, অন্য কিছু না। আপনারা জানেন আমি আপনাদের রাসেল ভাই, গাড়ি সেবা বাংলাদেশ চৌষট্টি জেলা। আমরা গাড়ি ক্রয় করে দেই ও বিক্রয় করে দেই। যে কোনো গাড়ি ক্রয় করার ইচ্ছা থাকলেও সরাসরি রাসেল গাড়ি সেবার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, আর যে কোনো গাড়ি বিক্রয় করার ইচ্ছা থাকলেও সরাসরি রাসেল গাড়ি সেবার সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ি ক্রয় ও বিক্রয় করতে পারেন। রাসেল গাড়ি সেবা আপনাদের সঙ্গে আছে, আপনাদের সাথে থাকবে, অবশ্যই সবসময় থাকার চেষ্টা করবে। আর আপনারাও সবসময় রাসেল গাড়ি সেবার সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, এটাই, অন্য কিছু না। আর এই গাড়িটা যাদের চয়েস হবে মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, আনটাচ, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা ফ্রেশ কন্ডিশনের রানিং বারো চোদ্দো গাড়ি খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়ির ঠিকানা যশোর লাইনে, তবে গাড়ি রানিং, কোনো বসা গাড়ি না, গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কোনো মার খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। যারা নেবেন তারাই শুধু ফোন করবেন, তবে ফুল ক্যাশ, কোনো কিস্তির অপশন নেই এখানে। মূল্য তেইশ লক্ষ টাকা, মডেল দুই হাজার বাইশ সালের তিন মাসের গাড়ি, দাম তেইশ লক্ষ টাকা। বিস্তারিত জন্য গাড়ি সেবা নাম্বার আছে, সরাসরি গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করে অবস্থান করুন। গাড়িটা কিন্তু একদম ফুল ফ্রেশ, কোনো মার খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, চেসিসে কোনো একটা মরিচের দাগ নেই, অরিজিনাল সব কিছু। গাড়িতে কোনো ডুপ্লিকেট পার্টস ও পাতি নেই। আর অবশ্যই অবশ্যই যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন, যারা ফেসবুক অডিট আছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা আমাদের ইউটিউব অডিট আছেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ, ইঞ্জিন আনটাচ, সব কিছু আনটাচ, প্রত্যেকটা রিং অরিজিনাল, প্রত্যেকটা রিং অরিজিনাল, গাড়িও মোটামুটি ফুল ফ্রেশ, কোনো মার খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। Cabin colour original, show bumper সব কিছু অরিজিনাল। যারা নেবেন তারাই শুধু ফোন করবেন, গাড়ি সেবার সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। তবে গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি। গাড়ির ইঞ্জিন সাইডটাও আপনাদেরকে তুলে ধরা হয়েছে, ইঞ্জিনটাও আপনারা দেখতে পারেন। কোনো শোতে কোনো দাগ নেই, কোনো জায়গায় কোনো মাইর খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, অরিজিনাল একদম ফ্রেশ কন্ডিশন, আনটাচ ইঞ্জিন। ইঞ্জিনে এক চুল পরিমাণ গ্যাস নেই, এক চুল পরিমাণ গ্যাস নেই, আপনাদেরকে তুলে ধরা হয়েছে। আপনারা ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। এই সাইডটাও দেখাচ্ছে আপনাকে, এই সাইডটাও দেখলেন ফুল একবারে ফ্রেশ গাড়ি, একদম একদম ফ্রেশ, কোনো একটা চায়না পয়সারও কাজ নাই, ইঞ্জিনের একটা রিপিটের দাগ কাটে নাই, এটা একদম ফুল ফ্রেশ। ভিডিওটা অনেক পরিমাণ শেয়ার করে দেবেন যদি আপনাদের মাধ্যমে গাড়িটা ক্রয় ও বিক্রয় হয়ে যায়। আর যে কোনো গাড়ি ক্রয় করার ইচ্ছা থাকলেও আপনারা গাড়ি সেবার সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারবেন। আর যে কোনো গাড়ি বিক্রয় করার ইচ্ছা থাকলেও সরাসরি রাসেল গাড়ি সেবার সঙ্গে কন্ট্যাক্ট করে শেয়ার করতে পারবেন।